এই তিনটি রুল যদি তুমি নিয়মিত ফলো করো, তাহলে তুমি পৃথিবীর 99% লোকেদের থেকে এগিয়ে থাকবে। নাম্বার 1, একটি স্টাডিতে দেখা গেছে তুমি যদি যে কোনো ফিল্ডে মাত্র 100 ঘন্টা দাও, তার মানে প্রতিদিন মাত্র 20 মিনিট ইনভেস্টমেন্ট করো, সেটা হতে পারে যে কোনো ধরনের এক্সারসাইজ, পড়াশোনা কিংবা নতুন কোনো স্কিল শেখা। আর তুমি যদি এটা ফলো করতে পারো, তাহলে দেখবে এক বছর পর তুমি পৃথিবীর 95% মানুষের থেকে এগিয়ে থাকবে। কিন্তু বেশিরভাগ মানুষ এই ধারণা রাখে 20 মিনিটে কিছুই হবে না, আর 1 ঘন্টা আমার কাছে সময় নেই, আর এখানেই তুমি তাদের থেকে এগিয়ে যাবে। নাম্বার 2, যে মানুষ 4 ঘন্টার কাজ মাত্র 2 ঘন্টায় করে ফেলে, সে শুধু সময় বাঁচায় না, সে বাকি সময়টা আরেকটি স্কিল বা কাজে ইনভেস্টমেন্ট করতে পারে। তাই এফিসিয়েন্ট time management তোমাকে অন্যদের থেকে বহুগুণ দ্রুত এগিয়ে নেবে। নাম্বার 3, তুমি যদি তোমার ফিল্ডে টপ হতে চাও, তাহলে ওই ফিল্ডের লেটেস্ট অ্যাডভান্সমেন্ট, টেকনোলজি আর রিসোর্সের সাথে Up to date থাকতে হবে। কারণ এই কাজটি করলে তোমার কাছে এমন কিছু তথ্য থাকবে যেগুলো অনেকের কাছে পৌঁছায়নি, আর সেটাই তোমাকে অনেকের থেকে এগিয়ে নিয়ে যাবে। এখন তুমি যদি পৃথিবীর 99% লোকেদের থেকে এগিয়ে থাকতে চাও, তাহলে এই তিনটি রুলস ফলো করো এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো।